হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব Dragon Fruit Pudding. তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। এটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের 2 কাপ লিকুইড দুধ। এর ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার 2 স্পুন। এখন এগুলোকে একত্রে নেড়ে মিশিয়ে নিব। এই ডেজার্টটা তৈরি করতে খুব বেশি উপকরণ দরকার হয় না, 2-3টা উপকরণ দিয়ে এটা তৈরি করা যায়। আমি এখানে হাফ লিটার দুধ জাল করে ঘন করে নিয়ে নিয়েছি। এটা মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন চলে যাব কিচেনে। তো চলুন কিচেনে যাওয়া যাক। কিচেনে এসে চুলা জ্বালিয়ে প্যানটা বসিয়ে দিয়েছি। এখন এটাকে অনবরত নাড়তে থাকবো যতটুকু পর্যন্ত না এটা ফুটে আসে। দুধের মিক্সারটা ফুটে উঠেছে, দেখতে পাচ্ছেন। আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। এখন এটাকে গরম গরম অবস্থাতেই একটা বাটির ভিতর আমি সেট করে নিব, নইলে এটা পাতিলি সেট হয়ে যাবে। পুডিংটা সেট করার জন্য এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এটাতে সামান্য তৈল ব্রাশ করে নিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিব মেইন উপকরণ ড্রাগন ফল। এটাকে আমি কুচি করে কেটে নিয়েছি। এটা কম বেশি যার যেমন খুশি দিয়ে দিতে পারেন। আমি আমার ইচ্ছে মতো এখানে দিয়ে দিলাম। এর ভিতরে দিয়ে দিব এই দুধের মিক্সার। হালকা হাতে নেড়ে দিচ্ছি ড্রাগন ফলগুলো যেন সব জায়গায় মিশে যায়।
তো এখন অপেক্ষা করব এটা ঠান্ডা হওয়ার জন্য। এটা নর্মাল টেম্পারেচারে আসার পরে আমি ফ্রিজে রেখে 1 ঘন্টা ঠান্ডা করে নিব। তো ফিরে আসছি এটা ঠান্ডা করে নেয়ার পরে। আর বাকিগুলো আমি অন্য একটা পাত্রে সেট করে নিব। আমাদের পুডিংটা ঠান্ডা হয়ে আসছে, দেখতে পাচ্ছেন আমি এটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন এটাকে মোল্ড আউট করে নিব। দেখতে পাচ্ছেন কতটা তুলতুলে হয়েছে। এখন আমি এটাকে ডেকোরেশন করে সার্ভ করে নিব। সার্ভ করে নিলাম আমরা আমাদের Dragon Fruit Pudding. দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।